সালাম আলাইকুম। ভিডিওর মধ্যে যে মুরগিটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কাজী কোম্পানি হাইল্যান্ড ব্রাউন জাতের একটা লেয়ার মুরগির শেড। এটা ডিমের পার্ট পার্সেন্টেজ ষাট পার্সেন্ট। আমাদের এখানে সকালের খাবারের যে কার্যক্রমটা এটা আমরা চালাচ্ছি। আমরা ছয়টার মধ্যেই খাবার রেশিও যে সিস্টেমটা এটা শেষ করি। আপনারা যারা চাচ্ছেন যে একদম রেডি মুরগি দিয়ে খামার শুরু করবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা সবাই অবগত একটা বিষয় আছেন যে আমরা কমার্শিয়ালভাবে লেয়ার মুরগির লালন পালন করে থাকি। আমাদের ফার্মে একাধিক ব্যাচে ছোট বড় মিলিয়ে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার লেয়ার মুরগির রেডি পুলেট যেটা সবসময়ের জন্য থাকে। এই পুলেটটা আমরা এমনভাবে তৈরি করি এই মুরগিটা যেন আমাদের বিক্রি না হলে যেন আমরাই তুলতে পারি। যেহেতু আমরা একজন খামারি, সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটা ভ্যাকসিন শিডিউল মেনটেন করে আমরা মুরগিগুলো লালন পালন করি। আপনাদের সামনে একাধিক ব্যাচের ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছিলাম যে এইখান থেকে আমরা মুরগি বিক্রি করব, যে কোনো কারণে বা দামের জন্য হোক বা ডিমের বাজারের চাহিদার জন্য হোক এই মুরগিটা কিন্তু আমরা বিক্রি করে দেইনি বা বিক্রি করিনি। সেক্ষেত্রে কিন্তু মুরগিটা আমাদের ফার্মেই আলহামদুলিল্লাহ ডিমের জন্য রেখে দিয়েছি বা এখন ষাট পার্সেন্টের মতো ডিম আসতেছে। তো যারা চাচ্ছেন যে আপনারা একটা খামার শুরু করবেন কিন্তু নানান প্রতিবন্ধকতার কারণে আপনারা খামার শুরু করতে পারতেছেন না, খাঁচা কোথায় পাবেন, লেয়ার মুরগির বাচ্চা কোথায় পাবেন, কিভাবে ম্যানেজমেন্ট করবেন, এই বিষয়গুলোর জন্য কিন্তু আপনি খামারটা শুরু করতে পারছেন না। আমাদের কাছে যদি যোগাযোগ করেন তাহলে সবকিছুই কিন্তু আপনি একটা শিডিউলের মধ্যে কিন্তু সবকিছু পেয়ে যাবেন, এ টু জেড। আপনার খামারটা যদি বড় হয় সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাকে ভালো একটা কর্মচারীও দিব, যারা আমাদের ফার্মে দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতা আছে এই ধরনের লোককে আমরা আপনাকে দিব, যেটা দিয়ে আপনি খুব সুন্দরভাবে আপনার খামারটা পরিচালনা করতে পারবেন। তো আমাদের ভিডিওর মধ্যে যে মুরগি দেখছেন আপনি আসার পর আপনি একই মুরগি দেখবেন। আসলে আমাদের মেইন ব্যবসা পুলেট না, মেইন ব্যবসা হচ্ছে আমাদের ডিমের মুরগি, যেটা আমাদের আঠাশ থেকে তিরিশ হাজার মুরগি আছে ডিমের জন্য বিভিন্ন ব্যাচে। আমাদের এই ব্যাচে মুরগি আছে তিন হাজার। আমাদের খাবারের যে ইটা আছে, রেশিওটা আছে, এটা আমরা এখন মেনটেন করতেছি। যারা আজকে চিন্তা ভাবনা করতেছেন আপনার একটা লেয়ার মুরগির খামার শুরু করবেন, কিন্তু আপনার সাপোর্টের কেউ না থাকার কারণে এই বিজনেসটা আপনি শুরু করতে পারছেন না, সেক্ষেত্রে আমি বলবো আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সব থেকে ভালো জিনিসটি আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনি এসে দেখবেন, যদি মনে হয় যে না আসলে আমাদের কথা কাজের সাথে মিল আছে, তাহলে আপনি আমাদের কাছ থেকে মুরগি সংগ্রহ করার জন্য কথা বলবেন। তো এই হচ্ছে আমাদের আজকের এইখানকার অবস্থা।
সকালের খাবার পিরিয়ডটা এখন শেষ, এখন পানি দিয়ে আমাদের বারোটার মধ্যে ইনশাআল্লাহ এখান থেকে ডিম কালেকশন শুরু হবে। দেখতে পাচ্ছেন যে দুই একটা দুই একটা ডিম চলে আসছে, যেহেতু এখন সকাল, এটা আটটার মধ্যে থেকে ডিম পাড়া একদম শুরু করে দিবে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের ফার্মের অবস্থা। আমাদের ফার্মের লোকেশন রংপুর নীলফামারী ডিমলা উপজেলা। সরাসরি আমাদের ফার্মে এসে থেকে দেখে শুনে আপনি আমাদের এইখান থেকে মুরগি সংগ্রহ করতে পারবেন। তো এই প্রত্যাশা ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।